অতএব আপনি চোখ বন্ধ করে ভাবেন যে আপনি আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুর রহিম, আপনার এই জীবদ্দশায় 70-80 বছরের কারিশমা নিয়ে আপনি চলছেন। আপনি যেদিন চলে যাবেন, আপনার প্রস্তুতি আর অপ্রস্তুতির কি আসে যায়? যেদিন নিঃশ্বাস বন্ধ, সেদিন থেকে আপনার জীবনের সবই বন্ধ। ঠিক কিচ্ছু না। আমি এই জন্য কোনো জানাজায় গেলে আমি দুইটা জিনিস দেখি, লোকটা কত টাকার মালিক। তো অনেকে বলে কোটিপতি, তা নিল কি? 3 টুকরা কাপড়, আর কি? ওই 3.5 হাত কবর, আর কি? আর তো কিছু দেখি না। নিঃস্ব মারা গেল, সামান্য ওই কাপড়, ওই কবর, বেশি কিছু দেখি না। হয়তো এটা হতে পারে আপনার এলাকার কেউ মারা গেছে, তার কাফনের কাপড় হয়তো পীরব বাজার থেকে নিতে পারেন, কিন্তু পীরব বাজার থেকে না নিয়ে হয়তো বগুড়ায় নিতে পারেন, একটু বেশি দামের। কিন্তু বসুন্ধরা থেকে আপনার কাপড় এনে আপনাকে দাফন করাবে, এরকম কি হিসাব হবে? খুব কঠিন। তার মানে ওই ধনী আর ওই নিঃস্বর পার্থক্য 200 থেকে 250 টাকা, এর বেশি না। হয়তো আপনার সেট নিয়েছে 1300, তারটা নিয়েছে 1600, যা টাকা বেশি। 250-300 টাকারই খেলা দুনিয়ার জগতে চলছে, আর কিচ্ছু না। আমি তো দেখতে পাইনি, আপনি দেখেন কিনা আমার জানা নাই, তবে আমি এটাই দেখলাম কিচ্ছু নাই। এই 3 টুকরা কাপড় নিয়ে রাজত্ব রেখে, প্রাসাদ রেখে, অট্টালিকা রেখে, ব্যাংক ব্যালেন্স রেখে, গাড়ি বাড়ি রেখে, দুনিয়ার এই জীবন থেকে একেবারে ক্লোজ করে পরপারে পাড়ি জমালাম। কে আছে ছেলে মেয়ে, নাতি পুতি, কার বিবাহ হলো, কার হলো না, কার ছেলে চাকরি পায়নি, কারটা পাইছে, হিসাব কারোর মাথার মধ্যে নাই। এই জন্য আপনার নিঃশ্বাস যতদিন, আপনার দাম ততদিন। যেদিন নিঃশ্বাস বন্ধ হবে, আপনাকে নিয়ে আর কেউ মনে রাখবে না। ছেলে মেয়ে 2-3 মাস 2.5 মাস কান্নাকাটি করবে, একসময় ব্যস্ততায় ছেলে আপনারে ভুলে যাবে, ব্যস্ততায় স্ত্রী আপনারে ভুলে যাবে। স্ত্রী যদি থাকে স্বামী মারা যায়, ব্যস্ততায় আপনার স্ত্রী আপনাকে ভুলে যাবে। আর যদি স্ত্রী মারা যায় তাহলে স্বামী স্ত্রীকে ভুলে যাবে। এই দুনিয়ার জীবনে সব মিশে মায়া ছাড়া কিচ্ছু না।